বাম শরিকদের ছাড়া ব্রিগেড, ছাব্বিশের ভোটের আগে কি এই ব্রিগেডটা প্রয়োজন কেন? বাম শরিকদের ছাড়া কি নিজেদের শক্তি ঝালিয়ে নেওয়ার চেষ্টা সিপিএম এর?
বাম শরিকদের সাথে কি সম্পর্ক? এই ব্রিগেড তো সিপিএমেরও ব্রিগেড না, আপনি এটাকে সিপিএম ছাড়া ব্রিগেডও বলতে পারেন চাইলে। এই ব্রিগেড ডেকেছেন কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতি আমাদের, এবং তার সাথে আমাদের ক্ষেত মজদুর ইউনিয়ন, সিআইটিইউ। সুতরাং এটাকে আপনি সিপিএম ছাড়া এই চারটে সংগঠনের ব্রিগেড বলেও আপনি চাইলে দেখতে পারেন। এর আগে যখন ইনসাফ যাত্রা হয়েছিল, তারপর ব্রিগেড শুধুমাত্র ডিওয়াইএফআই ডাকে হয়েছিল। সুতরাং এখানে দলটা প্রশ্ন নয়, কিন্তু সমস্ত বামপন্থী দল তো বটেই, এবং বামপন্থী দলগুলোর বাইরেও যে বাংলার যে বামপন্থী গণতান্ত্রিক প্রগতিশীল মানুষ আছেন, আমরা সবাইকেই আবেদন করছি, সবাইকেই অনুরোধ করছি আপনারা আমাদের সঙ্গে ব্রিগেডে আসুন।
কুণাল ঘোষ বলছেন এই ব্রিগেড হচ্ছে ব্রিগেড চলো আর ব্রিগেড থেকে ফিরে বিজেপিকে ভোট দাও, এই হচ্ছে এই ব্রিগেডের উদ্দেশ্য।
এটা হয়, অনেকের থাকে যে প্রথমে চুরি করে জেলে চলো, তারপর জেল থেকে ফিরে প্রধান মুখপাত্র হয়ে যাও। এটা যার যেরকম জীবন, কেউ কারোর কাছে রাজনীতি মানে ব্রিগেডে যাওয়া, কারোর কাছে রাজনীতি মানে চুরি করে জেলে যাওয়া। সুতরাং ওই নিয়ে ভেবে আমরা কি করব, কিন্তু এইটুকু বলতে পারি, পশ্চিমবাংলায় যবে থেকে বিজেপিকে ভোট দেওয়া শুরু করেছেন একটা অংশের তৃণমূল বিরোধী মানুষ, তবে থেকে বাংলায় তৃণমূলের জন্য রাজনীতি করাটা কিন্তু সহজ হয়ে গেছে। বিজেপিকে দেখিয়েই তৃণমূল কংগ্রেস বাংলার ধর্মনিরপেক্ষ মানুষের একটা বড় অংশের এবং সংখ্যালঘু মুসলিম সমাজের একটা বড় অংশের ভোট পেয়ে যাচ্ছে। অতএব বিজেপিকে পশ্চিমবাংলা থেকে হারানোটা, বিজেপিকে আবার আগের জায়গায় ওই টু পার্সেন্টে নামিয়ে আনাটা তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে সরানোর প্রথম শর্ত। এবং আমরা বাংলারও সমস্ত তৃণমূল বিরোধী মানুষকে আমরা অনুরোধ করছি, আপনারা আপনাদের ভোটগুলো সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তির পাশে নিয়ে আসুন, যাতে কিনা তৃণমূল কংগ্রেস এই বিজেপির জুজু দেখিয়ে একটার পর একটা ভোট আর পার না করতে পারে।
আচ্ছা, দিলীপ ঘোষের বিয়ে হলো, সবচেয়ে বেশি খুশি হয়েছে তৃণমূল। আপনি বিয়ের ক্ষেত্রে অন্তত দিলীপ ঘোষের থেকে সিনিয়র, কি বলবেন?
না না, ওনাকে দেখুন, এটা ইয়ে বিষয়, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি, খুব ভালো কথা। এটা এটা কোনো মানে এটাকে নিয়ে এত মানে কথারও কোনো কারণ নেই, আর এত যারা ব্যঙ্গ বিদ্রুপ করছেন সেটারও কোনো কারণ হয় না। নিশ্চয়ই উনি ভালো থাকুন, ওনারা দুজনেই খুব ভালো থাকুন, আমাদের আন্তরিক শুভেচ্ছা। এবং দেখুন, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যে ভ্যালেন্টাইন্স ডের দিন পার্কে ঢুকে বজরংদল প্রেমিক প্রেমিকাদের মারধর করে, সেখানে দিলীপ ঘোষের মতো একজন বজরঙ্গী ভাইজান পার্কে ঢুকে নিজের প্রেমিকা পেয়েছেন, এটাই তো আমাদের কাছে একটা আনন্দ। এবং উনি বিয়ে করেছেন, অনেক আনন্দে থাকুন, ভালো থাকুন, ওনাকে আমাদের মানে একশোবার আমাদের শুভেচ্ছা।
কিন্তু কুণাল ঘোষ বলছেন এই যে পার্কে ঢুকে প্রেমটা পেয়েছেন, সেই পার্কটা মেড বাই মমতা ব্যানার্জি, আর তৃণমূল খুশি তার কারণ এই বোধহয় দিলীপ ঘোষের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে গেল।
না, সে তো পার্কে গেছেন, সে পার্কটা মেড বাই মমতা বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষ জেলে গেছিলেন, যে জেল, সেই জেলটা made by British East India Company. সুতরাং নিশ্চয়ই দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ থাকবেন, কুণাল ঘোষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে কৃতজ্ঞ থাকবেন। কদিন আগে লন্ডন গেছিলেন thank you বলতে, সেটা ঠিক আছে।
আচ্ছা, ছাব্বিশের ভোটের আগে গ্রামে গ্রামে নজর দিচ্ছে বিজেপি। আম্বেদকরের জন্মদিন থেকে নতুন কর্মসূচি শুরু, গ্রামে গ্রামে নেতারা গিয়ে রাত কাটাবেন, আপনাদের কি চাপ হচ্ছে?
আম্বেদকরকে কদিন আগে পার্লামেন্টে দাঁড়িয়ে ব্যঙ্গ করেছিলেন, বিদ্রুপ করেছিলেন, অপমান করেছিলেন অমিত শাহ। কদিন পরশু দিনের খবর আপনারা দেখেছেন, আপনারাও দেখিয়েছেন খুব সম্ভবত। উত্তরপ্রদেশে একজন দলিত মানুষ ঘোড়ায় চড়ে বিয়ে করতে যাচ্ছিলেন বলে তাকে ঘোড়া থেকে নামিয়ে মেরে মরণাপন্ন করে দেওয়া হয়েছে যে তুই ছোট জাত, তুই ঘোড়ায় চড়ে কী করে বিয়ে করতে গেলি। বিজেপি শাসিত এখনও বহু রাজ্যে দলিত মানুষ এক কুয়ো থেকে জল নিতে পারে না বিজেপির উচ্চবর্ণের মোড়লদের, মাতব্বরদের বাধায়। পশ্চিমবাংলার দু তিনটে জায়গাতে নতুন করে এই জিনিস শুরু হয়েছে, আপনারা দেখেছেন। শিবরাত্রির পুজো দলিতদেরকে দিতে দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে তোমরা নিচু জাত, তোমরা মন্দিরে ঢুকে শিবরাত্রির পুজো দিতে পারবে না। এবং আপনাদেরকে বলছি যে বিজেপি আমলে ভারতের পার্লামেন্টে যেদিন শিলান্যাস করা হলো নতুন পার্লামেন্ট ভবনের, সেদিনকার রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, তিনি একজন দলিত এসসি তপশিলি সমাজের মানুষ বলে তাকে আসতে দেওয়া হলো না শিলান্যাসের অনুষ্ঠানে। সেই পার্লামেন্ট ভবন যখন উদ্বোধন হলো, দ্রৌপদী মুর্মু, তিনিও তখন রাষ্ট্রপতি, তিনিও একজন তপশিলি সমাজের অন্তর্জ সমাজের মানুষ, তাকে পার্লামেন্টের উদ্বোধনে ডাকা হলো না, ঢুকতে দেওয়া হলো না। ভারতের মানে পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রে যে ফার্স্ট পার্সন যিনি গণতন্ত্রের, সেই প্রেসিডেন্ট গণতন্ত্রের সবচেয়ে বড় মন্দির মসজিদ গির্জায় পা রাখার সুযোগ পান না। এটা হচ্ছে বিজেপির ভারত। এরা রাষ্ট্রপতিকে ছাড়ে না তার দলিত পরিচয়ের জন্য। এরা আম্বেদকরের নাম নিচ্ছে। ওই একটা গান আছে রবীন্দ্রনাথের, একদিন যারা মেরেছিল তারা গিয়ে রাজারও দোহাই দিয়ে এ যুগে তারাই জন্ম নিয়েছে আজই, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি। চিরকাল দলিতদেরকে যারা মেরে এসছে, আম্বেদকরকে ছোট করে এসছে, তারা এখন আম্বেদকরের নাম শুনে ভোট পার করবে। ভারতের সত্যিকারের আম্বেদকারাইট মানুষ বিজেপির চেহারা জানে। ভারতের খেটে খাওয়া মানুষ, অন্তজ মানুষের মুক্তির একমাত্র পথ লাল পতাকা এবং নীল পতাকার জোট, লাল ঝান্ডা নীল ঝান্ডার জোট। দেখবেন কদিন পরে জেএনইউতে ছাত্র সংসদের ভোট হবে, ওখানে এসএফআই, এআইএসএফ, তার সঙ্গে আম্বেদকারাইট, বাপসা থেকে শুরু করে বিভিন্ন আম্বেদকারাইট সংগঠন তারা একসঙ্গে লড়ছেন। এই যে কমিউনিস্ট পার্টি এবং দলিত মুভমেন্ট, কমিউনিস্ট মুভমেন্ট আর দলিত মুভমেন্টের একসঙ্গে পথ চলা, এটাই ভারতের মানব মুক্তির পথ।
কিন্তু বিজেপি নেতারা এখন গ্রামে গিয়ে রাত কাটাবেন, নেতারা সময় দেবেন গ্রামে ভোট আনতে।
বিজেপি নেতাদের কাছে গ্রামে যাওয়াটা একটা ইভেন্ট, আর আমাদের কাছে তো আমাদের তো গ্রাম থেকেই নেতা তৈরি হয়। এই যে ব্রিগেডে আমাদের সভা হবে, অমল হালদার বলবেন কৃষক সভার নেতা, নিরাপদ সর্দার বসিরহাটে সন্দেশখালীর ক্ষেত মজদুর ইউনিয়নের নেতা, বন্যা টুডু গ্রামে লড়াই করছেন তৃণমূলের জমি মাফিয়াদের হাত থেকে, এখন হুগলির গ্রাম বাঁচানোর জন্য লড়াই করছেন। আমাদের তো গ্রাম থেকে ওদের নেতারা শহর থেকে গ্রামে যায়, আমাদের তো নেতারা গ্রামগঞ্জ থেকেই তৈরি হয়, হয়ে তারা শহরে এসে ব্রিগেডের মাঠে তারা তাদের বক্তব্য রাখছেন। আমাদের পার্টি তো গ্রামে গঞ্জে তৈরি হয়েছে, গ্রামে গঞ্জে খেতে খামারে কলকারখানায় কমিউনিস্ট পার্টি তৈরি হয়েছে। ওরা গ্রামে পিকনিক করতে যাচ্ছে, আমাদের তো পার্টির মানে অশ্রু রক্ত ঘাম সব গ্রামের মাটি থেকেই মিশে আছে।
যে স্বেচ্ছাসেবীরা তারা মুর্শিদাবাদ মালদায় এগিয়ে যাচ্ছেন সাহায্য করতে, তারা যাতে সাহায্য করতে না পারেন তাই পুলিশ তাদেরকে হয়রানিতে ফেলতে তাদের বিরুদ্ধে মিথ্যে মামলা করছে, অভিযোগ শুভেন্দু অধিকারীর।
দেখুন, শুভেন্দু অধিকারী কী অভিযোগ করছেন আমরা জানি না। পশ্চিমবঙ্গ সরকার বহু ক্ষেত্রে সমস্যা যেখানে হয় সেখানে মানুষকে মানে কোনো বিরোধী দলে যাওয়াটাকে তারা আইন করে বা পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করে, এটা আমাদের কাছে নতুন কিছু না। এর আগে আমরা দেখেছি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে সন্দেশখালী থেকে শুরু করে সর্বত্র এক জিনিস হয়েছে। সুতরাং হতেই পারে বাংলার ক্ষেত্রে উনি যেটা বলছেন ঠিক বলছেন হয়তোবা, কিন্তু এটাও ঘটনা। তাহলে শুভেন্দু অধিকারীকে ওই জবাব দিতে হবে। কাশ্মীরে আপনারা তিনশো সত্তর তুলে দেওয়ার পরে বললেন কাশ্মীর খুব শান্ত, তাহলে একজনের বিরোধী নেতাকে কাশ্মীরে পা রাখতে দিলেন না কেন? এত শান্ত তাহলে যেত। আসামে যখন বিরোধী নেতারা গেছেন, মণিপুরে যখন গেছেন, এয়ারপোর্ট থেকে বেরোতে দেননি। গোলাম নবী আজাদ থেকে শুরু করে সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে আরও বিভিন্ন দলের নেতা নেত্রীরা, রাহুল গান্ধী থেকে শুরু করে প্লেন থেকে নেমেছেন, এয়ারপোর্টের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করেছেন, পরের প্লেনে জোর করে তুলে দিয়ে তাদেরকে ফেরত পাঠিয়েছেন। আপনারা ভারতের যে রাজ্যে ক্ষমতায় আছেন সেখানে কাউকে পা রাখতে দেন না, আর সেই মডেল মোদির ছোট বোন মমতা, আর এস এস কন্যা মমতা পশ্চিমবাংলায় ফলো করছে। আমরা মনে করি দুটোই অগণতান্ত্রিক। যদি কাশ্মীরে সত্যি পরিস্থিতি স্বাভাবিক থেকে থাকে তাহলে কাশ্মীরেও সবার যাওয়ার অধিকার রয়েছে, আর মুর্শিদাবাদেও সবার যেতে পারার অধিকার রয়েছে। কাশ্মীরের ক্ষেত্রে এক নিয়ম, আসামের ক্ষেত্রে এক নিয়ম, আর মুর্শিদাবাদের ক্ষেত্রে অন্য নিয়ম, এটা চলতে পারে না।
আচ্ছা, সিমেন্ট কারখানা আগেই হয়েছে, এবার শালবনীতে হচ্ছে জিন্দালের পাওয়ার প্ল্যান্ট। মুখ্যমন্ত্রী বলছেন দিন বদলে যাবে, কর্মসংস্থান প্রচুর হবে।
সিমেন্ট কারখানা দেখে এসছেন আপনি পশ্চিমবাংলায়?
মুখ্যমন্ত্রীর কথা
এটা মুখ্যমন্ত্রীর কথা হতে পারে। পনেরো বছর ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী, এখন যখন ইংল্যান্ডে গিয়ে বিক্ষোভের সময় বিক্ষোভের সামনে পড়েন, তখন বিরোধী নেত্রী থাকাকালীন মাথা ফাটার ছবি তুলে দেখাতে হয়, মুখ্যমন্ত্রী থাকাকালীন একটা ফিতে কাটার ছবি দেখাতে পারেন না। তার আমলে আপনারা কারখানার গল্প শোনাচ্ছেন আমাদের।
আমরা শোনাচ্ছি না, মুখ্যমন্ত্রী বলছেন হাজারো হাজারো কর্মসংস্থান হবে।
উনি মিথ্যেবাদী, উনি একের নম্বরের মিথ্যেবাদী। বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, লোকে যাও বা একটা চাকরি পেয়েছিল তাও চলে যাচ্ছে ওনার দলের চুরির জন্য। আমি বলছি তো, সত্যি যদি ওনার আমলে কলকারখানা হতো তাহলে মাথা ফাটার ছবি না দেখিয়ে ফিতে কাটার ছবি দেখাতে পারতেন।
বারবার শাসক দল, অনেক সময় আপনারাও কেন্দ্রীয় এজেন্সি নিয়ে প্রশ্ন তোলেন। এদিকে ধুলিয়ান পুরসভার তৃণমূল চেয়ারম্যান তিনি দাবি করছেন এক্ষুনি এনআইএ তদন্ত।
তো হবে না কেন? পশ্চিমবাংলা এনআইএ তদন্ত যারাই চায়, শুভেন্দু অধিকারী, সেও তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতা, এখন ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান চাইছেন, মানে তিনি হয়তো দুদিন পরে তৃণমূলে যাবেন। দেখুন, আমাদের কারোর কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে কোনো আপত্তি ছিল না, যদি কেন্দ্রীয় এজেন্সি এসে সত্যি কেন্দ্রীয় এজেন্সির কাজটা করতো। আমরাও তো একসময় সিবিআই এর তদন্ত চেয়ে আমরা একাধিকবার কোর্টে গেছি, কিন্তু আপনি বলুন পশ্চিমবাংলায় দু হাজার এগারো থেকে দু হাজার এই পঁচিশ সাল পর্যন্ত একটা ঘটনা দেখান যেখানে কেন্দ্রীয় এজেন্সির কোনো কার্যকরী ভূমিকা রয়েছে। যদি থাকতো, আজকে এই যে গতকাল হিউম্যান রাইটস কমিশন ওখানে গেল, আপনারা বলুন তো গত বছর ঠিক এই সময় মার্চ এপ্রিল মাসে হিউম্যান রাইটস কমিশন কেন্দ্র থেকে এসে সন্দেশখালী যাচ্ছিল না? সেখানে মহিলা কমিশন যাচ্ছিল না? রেখা শর্মা মহিলা কমিশনের পক্ষ থেকে এখানে এসে বড় বড় প্রেস কনফারেন্স করে সন্দেশখালীতে রাষ্ট্রপতি শাসন, পশ্চিমবাংলার রাষ্ট্রপতি শাসন চাইছিলেন না?
কি ডিম পাচ্ছে বলুন তো ওদের ফাইলগুলো, ওদের রিপোর্টগুলো এখন কোথায় ডিম পাচ্ছে? এই বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির রিপোর্টগুলো পশ্চিমবাংলায় কেন্দ্রীয় এজেন্সি কার্যকর কোনো ভূমিকা পালন করে না, করলে তো আমরা খুশি হতাম, করে না বলেই ওগুলোকে নিয়ে আমরা এখন আর মাথা ঘামাই না।
তারপরেও আজকে যখন মহিলা কমিশন গেছে, যখন মানবাধিকার কমিশন গেছে, যখন রাজ্যপাল গেছেন, তখন এই মালদার মুর্শিদাবাদের মহিলারা তারা মাটিতে মাথা ঠুকছেন, কান্নাকাটি করছেন তাদের সামনে।
তাদের তো কাঁদার কারণ রয়েছে, তাদের তো মাথা ঠোকার কারণ রয়েছে, সত্যি তাদের উপর অত্যাচার হয়েছে। কিন্তু আমি এটাই তো বলছি, একই রকমভাবে মাথা তো ঠুকেছিলেন সন্দেশখালীর মহিলারা, মালদার ধর্ষিতা মেয়েটার পরিবারের, তার মা, তার পরিবারের আত্মীয়রাও তো এরকমভাবে মাথা ঠুকেছিলেন। তারা কি ন্যায়টা পেলেন, কি জাস্টিসটা পেলেন? আমি আপনাদেরকে বলছি, কোটি কোটি টাকা খরচা করে এরা ডিজাস্টার ট্যুরিজম করে। দিল্লি থেকে এরা বিজনেস ক্লাসে পশ্চিমবাংলায় কলকাতায় উড়ে আসে, দমদম এয়ারপোর্টে নামে, বিশ পঁচিশটা এসি গাড়ির কনভয় নিয়ে যায়, সব দেখাশুনো করে, ফিরে এসে প্রেস কনফারেন্স করে, বড় বড় কথা বলে, এদের কাগজে ছবি বেরোয়, টিভিতে মুখ দেখানো হয়, এরা ফাইভ স্টার হোটেলে থাকে, ফাইভ স্টার হোটেলে খাওয়া দাওয়া করে, তারপরে আবার বিজনেস ক্লাসের টিকিটে দিল্লি ফিরে চলে যায়। তারপরে এদের একটা কার্যকরী ভূমিকার কথা বলুন এই কমিশনগুলোর।
আচ্ছা, এখন ওই উপদ্রুত এলাকার বিধায়করা, সাংসদরা তারা শান্তি বৈঠক নিয়ে উদ্যোগী, কিন্তু এই যে হিংসার পরিস্থিতি তৈরি হয়েছে, তখন কি জনপ্রতিনিধিদের কিছু করার ছিল না?
দেখুন, এরা জনপ্রতিনিধিদের একটা অংশ, তারা সরাসরি ওখানকার বিধায়ক মনিরুলের ভাই, সে সরাসরি এই দাঙ্গা লাগিয়েছে, ওখানকার মানুষই বলেছেন, সে গ্রেপ্তার হয়নি। ভিডিওয় দেখা যাচ্ছে ঘটনার সময় তৃণমূলের স্থানীয় নেতারা সেই দাঙ্গাকে, সেই আক্রমণকে নেতৃত্ব দিচ্ছে, এইটা দেখা গেছে। আবার এদের এমপি, নির্বাচিত এমপি, যখন মুর্শিদাবাদ দাউ দাউ করে জ্বলছে, শমশেরগঞ্জে দুজন মানুষ খুন হচ্ছেন, একটি ছেলে গুলি খেয়ে মারা যাচ্ছে, সেই সময় ইউসুফ পাঠান সে ওই দুপুরবেলা কোথায় গিয়ে ফুর্তি করছে, তার ছবি পোস্ট করছে ইনস্টাগ্রামে, কাম আফটারনুন, ওয়ার্ম টি ইত্যাদি ইত্যাদি করে। ওদের বিধায়ক প্রেস কনফারেন্স করে বলছে আমার পরিবার নিয়ে আমি এলাকা ছেড়ে চলে গেছি, ওদের মনিরুলকে আপনারা দেখেছেন। সুতরাং এই যদি জনপ্রতিনিধি হয়, এলাকায় যখন আগুন লাগবে একদল এলাকা ছেড়ে পালাবে, আর একদল ফুর্তি করে ইনস্টাগ্রামে ছবি পোস্ট করবে। তারা সব হয়ে যাওয়ার পরে এখন শান্তি বৈঠক করে কি তারা করবে বলুন তো? এরা কি আদৌ জনপ্রতিনিধি হওয়ার যোগ্য?
আচ্ছা, এই রায় দেওয়ার ক্ষেত্রে যত ডিলে হয়, যত হাইকোর্ট আছে তার মধ্যে মানে একেবারে পেছনের সারিতে কলকাতা হাইকোর্ট, আঠেরোর মধ্যে সতেরো। এই যে রায় দেওয়াতে দেরি, এটাকে আপনারা রাজনীতিকরা কিভাবে দেখেন?
এটা খুবই দুর্ভাগ্যজনক। এবং দেখুন, আমরা চট করে জুডিশিয়ারি সমালোচনা করতে চাই না, কেননা এটা ঘটনা যে ভারতের মানুষের এখনও পর্যন্ত জুডিশিয়ারির ওপর আস্থা রয়েছে, আমাদেরও আস্থা রয়েছে। আমরা একটার পর একটা ক্ষেত্রে আমরা দেখছি সরকার যখন মানুষের বিরুদ্ধে কাজ করছে তাদের সংখ্যার জোরে, তখন জুডিশিয়ারি বহু ক্ষেত্রে মানুষকে রক্ষা করছে। অতএব আমরা জুডিশিয়ারির বিরুদ্ধে চট করে বলতে চাই না, কিন্তু জুডিশিয়ারিকেও আয়নার সামনে দাঁড়াতে হবে। একজন ধরুন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের তলা থেকে টাকা পাওয়া গেল বলে সে এখন অবধি জেলে জেল খাটছে, আর অন্য কোর্টের ঘটনা এটা, আর একজন বিচারপতির বাড়িতে বেআইনি টাকা পাওয়া গেল বলে তারা খালি কোর্টটা ট্রান্সফার হয়ে গেল, সে অন্য কোর্টে গিয়ে এখন বিচার করছে। এটা যদি হয়, বা এই ক্ষেত্রে আপনি যেরকম বললেন যে justice delayed is justice justice denied, কথাই রয়েছে। সুতরাং জুডিশিয়ারি যদি সেখানে আঠেরো মাসে বছর হয়, সেক্ষেত্রে আমার মনে হয় জুডিশিয়ারিও নিশ্চয়ই তাদের প্রতি মানুষের যে আস্থা, যে ভরসা আছে, তা যেন সরে না যায়, নড়ে না যায়, এইটাকে নিশ্চিত করার জন্য তারাও আয়নার সামনে দাঁড়াবেন। আমরা চাই না তাদের সমালোচনা করতে, আমরা চাই জুডিশিয়ারির মধ্যে থেকেই এই সমালোচনা এবং এই শুদ্ধিকরণ উঠে আসুক।
আচ্ছা, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে।
এদিকে আবার মুখ্যমন্ত্রী বলছেন কারুর চাকরি যাবে না, তাহলে পরীক্ষা কিসের জন্য?
দেখুন, মুখ্যমন্ত্রীর এই কথাগুলোর জন্যই ছেলেমেয়েগুলো চাকরি যাবে। উনি আগে থেকে বলে দিচ্ছেন যে পরীক্ষার নামে একটা ফার্স হবে, এবং আমি পরিষ্কার দেখুন বলছি, এ কথা আগেও বলেছি, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যদি আবার রিক্রুটমেন্ট হয়, আবার জাল রিক্রুটমেন্ট হবে, আবার দেখবেন দু তিনটে ছেলেমেয়ে মামলা করবে, আবার সেই নিয়োগ বাতিল হবে। কেননা যাদের কাছ থেকে তৃণমূল টাকা খেয়ে বসে আছে তাদেরকে এদের রক্ষা করতেই হবে, এবং এদের কাছে এটা একটা সুযোগ। আগের প্যানেলে যদি পনেরো হাজার জেনুইন ছেলেমেয়ে থেকে থাকে, এবারের প্যানেলে সেই পনেরো হাজারের মধ্যে আরও দশ হাজার কোয়েশ্চেন পেপার এরা বিক্রি করবে, আরও দশ হাজার সাদা ওএমআর শিট এরা চাকরি দেবে। এরা এটাকে আবার নতুন করে আর এক রাউন্ড টাকা খাওয়ার সুযোগ হিসেবে দেখবে। অতএব আমাদের পরিষ্কার বক্তব্য, কোর্ট অ্যাপয়েন্টেড কমিটি তৈরি হোক শিক্ষাবিদদেরকে নিয়ে, ওই কল্যাণময়ের মতো আর মানিক ভট্টাচার্যের মতো চিটিংবাজ শিক্ষাবিদ নয়, স্বচ্ছভাবে যারা বিভিন্ন পর্ষদ এর আগে চালিয়েছেন, যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে, সেই শিক্ষাবিদদেরকে নিয়ে নতুন কমিটি তৈরি হোক এবং তাদের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া চালানো হোক স্বচ্ছভাবে, যাতে কিনা একদম সঠিক নিয়োগ হয় এবং এই ঝামেলাটা ফাইনালি মেটে। নাহলে একশো বার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, এই এসএসসির হাতে নিয়োগ হয়, তাহলে একশো বার জাল নিয়োগ হবে, একশো বার মামলা হবে, একশো বার নিয়োগ বাতিল হবে।
আর এই যে নতুন পরীক্ষার কথা বলা হচ্ছে, এটা নিয়ে অনেক ধন্দ রয়েছে, তবে এসএসসি সূত্রে এটা জানা যাচ্ছে এই পরীক্ষায় যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন, মানে যারা একবারও পরীক্ষা দেননি তারাও অ্যাপ্লাই করবেন, তাহলে টাফ কম্পিটিশন হয়ে যাবে যারা যোগ্য।
হ্যাঁ, হয়ে যাবে তো। যে কারণে যারা একটা বার পরীক্ষা দিয়েছিল, এই কারণে দেখুন, এই কারণে বলি, দেখুন আজকে যদি আমাকে আবার বলা হয় একই কোয়েশ্চেন পেপারে আর একবার মাধ্যমিক পরীক্ষা দিতে, আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম যে নম্বর পেয়েছিলাম, কে বল আজকে আমি পাবো সেই নম্বর? আমি সেটা থেকে একবার সরে আসার পরে আজকে পরীক্ষা দিলে নিশ্চয়ই তার থেকে কম নম্বরই পাবো খুব সম্ভবত। হয় নাকি কখনো একটা একটা মানে স্বাভাবিকভাবে যারা একবার এই ছাব্বিশ হাজারের মধ্যে দশ হাজার হোক, বারো হাজার হোক, পনেরো হাজার হোক, যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদেরকে আর একবার চাকরির সামনে, মানে তাদেরকে আর একবার পরীক্ষার সামনে ফেলে দেওয়া হচ্ছে স্রেফ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোরেদেরকে বাঁচানোর দায়ের জন্য, যে আমি সেগ্রিগেটেড লিস্ট দেবো না, আমি চাল আর কাকড় আলাদা করব না, যাতে চালদেরকেও আর একবার পরীক্ষায় বসতে হয়। এই কারণেই আমরা বলছি তৃণমূলের গলায় ভেতর হাত ঢুকিয়ে সেগ্রিগেটেড লিস্ট বার করা দরকার কোর্টের নির্দেশে সিবিআইয়ের ব্যবস্থাপনায়। মন্ত্রিসভা, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার যে যে ইনভলভ তাদেরকে কাস্টাডিতে নিয়ে কাস্টোডিয়াল ইন্টার ইন্টারোগেশন করে সেগ্রিগেটেড লিস্ট বার করা দরকার। না হলে এই ছেলে মেয়েগুলোকে তো আরেকবার পরীক্ষা দিতে হবে। এটা আমরা তো সবাই বুঝতে পারছি এটা অন্যায় হচ্ছে, সবাই বুঝতে পারছি। যে বিচারপতিরা একবার চাকরি পেয়ে গেছেন তারা কি তিন বছর অন্তর অন্তর একবার জুডিশিয়ার জুডিশিয়ারি পরীক্ষা দেন? দেন না তো। এ কোন চাকরিতে হয় এরকম, একবার চাকরি পেয়ে যাওয়ার পরে পাঁচ বছর পরে আরেকবার পরীক্ষা দাও? আমরা তো সবাই বুঝতে পারছি ন্যায্য ছেলে মেয়েগুলোর সঙ্গে এটা অন্যায় হচ্ছে, কিন্তু এই অন্যায়টা হচ্ছে তার কারণ হচ্ছে সেগ্রিগেটেড লিস্ট সরকার দিচ্ছে না বলে।
শেষ প্রশ্ন, দিলীপ ঘোষ আজকে তার জন্মদিন, তিনি ইকো পার্কে আজকে মর্নিং ওয়াক করতে গিয়ে বলেছেন যে কাউকে এক কাপ চা না খাইয়েও তিনি আম্বানির থেকে বেশি পাবলিসিটি পেয়েছেন তার এই বিয়েতে। এটাই মানুষের ভালোবাসা, এটাই দিলীপ ঘোষের প্রাসঙ্গিকতা।
হ্যাঁ ঠিক আছে, আমরা চাই সেটা। আমি দেখুন, আমি ওনার বিয়ে বা ওনার ব্যক্তিগত জীবনকে নিয়ে কোনো ব্যঙ্গ বিদ্রুপের কোনো প্রশ্নই নেই। উনি উনি বিয়ে করেছেন, উনি সুখী হন, ওনার স্ত্রী বৌদি সুখী থাকুন, ওনারা একসঙ্গে ভালো থাকুন। তবে আমরা দিলীপবাবুর কাছে নিশ্চয়ই এটা অনুরোধ করব, আশা করব যে আপনি মানুষের কিছু ভালো করে, মানুষের কিছু কল্যাণ করে, যে মানুষের প্রতি অন্যায় হচ্ছে সেই মানুষের পাশে দাঁড়িয়েও আরও বেশি করে প্রাসঙ্গিক হবে আগামী দিনে। আপনাকে কেন খবরের কাগজে, আমি বলবো এই প্রথম দিলীপবাবুর কোনো ভালো কারণে এক কাগজে বা খবরে আমি নাম দেখলাম, যেটা সত্যি একটা ভালো, একটা পজিটিভ কারণ, একজন মানুষ বিয়ে করছেন। এর বাইরে ওনার নাম দেখি একজন মহিলা মুখ্যমন্ত্রী তাকে বলছে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ান, খুব খারাপভাবে বলছেন কথাটা, এ দূর কেটে দেবো, কাউকে জাত তুলে গালাগাল দিচ্ছেন। হ্যাঁ, তো এই আমাদের এই প্রথম ভালো লাগলো যে একটা ভালো কারণে, একটা ইতিবাচক কারণে আপনাকে খবরে দেখলাম। ভবিষ্যতেও আপনাকে যেন এইভাবেই, আপনাকে যারা সত্যি ভালোবাসে তারা যেন খবরে দেখতে পায়, এটাই আমরা আশা করছি। এর বাইরে আপনি ভালো থাকুন, আপনার বিবাহিত জীবন সুখের হোক, আমরা সবাই আমাদের আন্তরিকভাবে আমাদের শুভেচ্ছা।
Thank you.